আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টার্স থেকে খুবই সুন্দর একটা গাউন নিয়ে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি ঘেরের মধ্যে, বলতে পারেন বাউন্সি ঘের, এবং এত চমৎকার চমৎকার প্রিন্ট থাকবে। ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইন যদি পছন্দ হয় নিতে পারবেন, যদি আপনাদের কোনো ডিজাইন থাকে সেটাও এখান থেকে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারছেন। স্লিভসটা হবে আপনার এই যে টার্কির সাথে এখানে কুচি করা ফুল হাতা, এবং এখানে খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রিন্টটা এত চমৎকার, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বা কত হবে? বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, থার্টি সিক্স এর নিচে বডিরও পড়তে পারবেন এই কোমরে বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে, ঠিক আছে? সো কালারটা কিন্তু এক কথায় অসাধারণ ব্ল্যাকের মধ্যে। দেন পরের কালারটা দেখাই, এটা কিন্তু আরেকটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা nude pink colour. Just colour print দেখুন কি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা এরকম সুন্দর একটা গাউন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, এটা আরেকটা সুন্দর কালার আছে, একদম ডার্ক সি গ্রিন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এইটা চকলেট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। ওয়াও, চকলেট কালার, প্রিন্টটা জাস্ট দেখুন। ওয়াও, প্রাইস তো সেম,
এই এই
প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার, তাই না? নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট কালারটা দেখিয়ে দিই। নেক্সট আছে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, খুবই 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 সুন্দর, প্রিন্টও সুন্দর, কালারও সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
নেক্সট কালারটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক না ব্লু, ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে।
ব্লুর মধ্যে সেম এক হাজার টাকা।
প্রাইস তো সেম এক হাজার টাকা। আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার। এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজারে। সো যারা এই চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টার্সে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে পঁচানব্বই, আর ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।